আসসালামু আলাইকুম সবাইকে, আমি রায়হান, কোডকাব্যের ফাউন্ডার অ্যান্ড সিইও বলছি। আজকে আমরা দেখব আমাদের কোডকাব্য IT ইনস্টিটিউটের পুরো ক্যাম্পাস আপনাদেরকে ভিজিট করে দেখাবো। অনেকে আমাদের ক্যাম্পাস দেখতে আগ্রহী। তো এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস হচ্ছে ইসলামপুর রোডের মাথায় শাহ আলম টাওয়ার। লিফটে আটে আসলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এরপর একটু লিফট থেকে নেমে ডান দিকে গেলে হচ্ছে আমাদের কোডকাব্য IT institute দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের অফিসের ক্যাম্পাসের প্রবেশ মুখ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের কোডকাব্য IT institute. এটা হচ্ছে প্রবেশ মুখ। এই যে এখানে আসলে এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। আমাদের শিক্ষার্থীরা প্র্যাকটিস করছে। আমাদের আলহামদুলিল্লাহ আমরা প্রতিটা শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা ল্যাপটপের ব্যবস্থা করে থাকি। এটা হচ্ছে আমাদের কমন স্পেস বলা যেতে পারে। এবং এখানে আমাদের কোডকাব্য গ্যাজেটের যেই জিনিসগুলো আছে, আপনারা অনেকেই জানেন আমরা কোডকাব্য গ্যাজেটের মাধ্যমে কিন্তু আমাদের সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ এবং ল্যাপটপে যে যন্ত্রাংশ আছে সেগুলোও সেল করে থাকি। এখানে জায়নামাজ, পানির ব্যবস্থা, এগুলো হচ্ছে আমাদের। আসলে আমরা চেষ্টা করেছি যে আমাদের যে প্রতিষ্ঠান আছে সেটা একটু সুন্দর করে সাজাতে, যেখানে আসলে শিক্ষার্থীরা যাতে একটু ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারে। অনেক সময় হয়তো পরিবেশের উপর অনেক কিছু ডিপেন্ড করে, তাই আমরা চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের অফিস কক্ষ। এটা আমরা সেলফি জোন বলে থাকি আমাদের অফিস থেকে। এটা হচ্ছে আমার একটা পছন্দের গাছ, অনেকে বলে এটাকে টাকার গাছ। এখানে অনেক টাকা পয়সা আছে। এটা হচ্ছে আমাদের অফিস থেকে জহিরিয়া মসজিদের পাশে কিন্তু একদম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যায়। এটা আমার প্রিয় মাছ। আর এটা হচ্ছে আমাদের কোরআনে হাফেজদের জন্য অতিরিক্ত টোয়েন্টি পার্সেন্ট ছাড় থাকে। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ইসলামপুরের মাথায় শাহ আলম টাওয়ার। লিফটে আটে আসলেই আপনারা কোডকাব্য IT institute পেয়ে যাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।